কুষ্টিয়া জেলা যুবদলের আয়োজনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল ও খাদ্য বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ জোহর কুষ্টিয়ার মিফতাহুল উলুম বালক বালিকা মাদ্রাসা আমলাপাড়ায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক আলহাজ অধ্যক্ষ সোহরাবুদ্দিন। জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফোহাদ রেজা ফাহিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর হোসেন, সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, সিনিয়র সহ সভাপতি রবিউল হক ও সহ সাংগঠনিক সম্পাদক আসলাম হোসেন। এ সময় মাদ্রাসার এতিম ও শিক্ষার্থীদের মধ্যে দুপুরের খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানে শহীদ জিয়াউর রহমান, আরাফাত রহমান কোকুর আত্মার মাগফিরাত ও বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৮৯তম জন্ম বার্ষিকী উপলক্ষে এখানে আমাদের দুস্থদের মধ্যে আমরা খাবার বিতরণ করব। আপনারা জানেন তিনি ১৯৭৫ সালে ৭ নভেম্বর সিপাহী জনতার মিলিত অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতায় এসেছিলেন। তিনি ক্ষমতায় এসে গণতন্ত্র দিয়েছেন, সংবিধানের স্বাধীনতা দিয়েছেন, গ্রামগঞ্জে ঘুরতেন, মানুষকে বোঝাতেন, খাল কেটেছেন, খাদ্যশস্য উৎপাদন হয়েছে। তিনি পররাষ্ট্রনীতির ব্যাপারে ভারতের সঙ্গে কোনো আপোষ করেননি। তিনি প্রতিরক্ষাকে উন্নত করেছেন, পদ্মার পানি যাতে আমরা পেতে পারি তার জন্য তিনি বিকল্প হিসেবে কুষ্টিয়া ভেড়ামারার কাছে তিনি বাদ দিতে এসেছিলেন। তার এই গতিশীল নেতৃত্বকে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হত্যা করেছিলেন। তিনি শাহাদত বরণ করেছেন। তার উপলক্ষে, তার সেই জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ইতিমধ্যে মসজিদে, কয়েকটা মসজিদে আমরা মিলাদ দিয়েছি, দোয়া করেছি এবং কয়েকটা এলাকায় আমরা খাদ্য বিতরণ করেছি। আজকে আমাদের এই খাদ্য বিতরণ হবে তার উদ্দেশ্যে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন সৎ ছিলেন, দেশপ্রেমিক ছিলেন, আমরা তার নেতা কর্মীরাও যেন তার মতো সততা আদর্শ নিয়ে দেশ ও জাতিকে আমরা নেতৃত্ব দিতে পারি, এটাই আমরা কামনা করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
হলো গণতন্ত্রের প্রবক্তা, আধুনিক বাংলাদেশের রূপকার ও বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের আজকে ৮৯তম জন্মদিন উপলক্ষে কেন্দ্র যুবদলের ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান আমরা করছি। খাদ্য বিতরণ, দুস্থ মানুষের মধ্যে খাদ্য বিতরণ করছি এবং দোয়া।
দুস্থ মানুষের মধ্যে খাদ্য।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তার আত্মার মাগফিরাত কামনায় আজকে আমাদের এই দোয়া মাহফিলের আয়োজন। আর আপনারা জানেন উনি খুবই সৎ ব্যক্তি ছিলেন, উনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জীবন দিয়েছেন। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেছি এবং আমরা আমাদের দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি চিকিৎসাধীন আছেন লন্ডনে, তো আমরা তার জন্য দোয়া চেয়েছি। তো মূলত আজকে আমাদের তাদের জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই দোয়া মাহফিল।